দর্শক, মিরপুর বিড়ালের হাটে আপনার আছেন?
আপনাকে ভাই কোয়ালিটি দেখেন আমার বিড়াল, মেল বিড়াল, এটা মেল ভাই, দেখেন এগুলো ভাই তো ভাই ভাই আমার আমার সবগুলো ভাই বেশিরভাগ মানুষের বাসার কালেকশন।
এইটা এগুলো এটা কি ভাই? এগুলো কি মানে বিড়াল নাকি সিংহ? আপনি এটি কই পান ভাই এগুলা সিংহের মতো সাইজ? না, আপনি এদেরকে খাওয়ান কি এটা বলেন তো?
আমি এদেরকে ভাই ভেজিটেবল ক্যাট ফুড
না, এই যে এগুলা কি সাইজ, এগুলো দেখলে কেউ বলবে এটা বিড়াল না সিংহ?
মেল বিড়াল, ও এক বছর প্লাস।
হ্যাঁ, মেল বিড়াল। বয়স কেমন হয়েছে? এক বছর প্লাস।
কি ভাইয়া
আচ্ছা আচ্ছা, তো ওর দাম কেমন যাচ্ছে?
দাম যাচ্ছি ভাইয়া ষোলো হাজার, আলোচনা সাপেক্ষে কম রাখবো।
ষোলো হাজার, আলোচনা সাপেক্ষে কম করা যাবে।
হ্যাঁ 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 অবশ্যই।
আর কি আছে আমার?
কোয়ালিটি তিন দেখাবো।
হ্যাঁ দেখান,
এই একটা মেল,
এই একটা white lion. আমার কাছে দেখি বিড়াল মনে হয় না।
কোয়ালিটি নিয়ে আমার কাছে ভাবার কোনো কিছুই নাই, কোনো ডাউট করারও অবশ্যই আপনারা দেখবেন আমার থেকে।
না, আপনার কোয়ালিটি নিয়েছেন। আচ্ছা, এটার দাম বলেন,
ওর চাওয়া দাম যাচ্ছে ষোলো হাজার, আলোচনা সাপেক্ষে কম রাখবো।
কম রাখা যাবে।
একটা মেল, হ্যাঁ ও আট মাস, ও আট মাস, আট মাস দেখেন।
এটা জিঞ্জার কালারের, খুবই সুন্দর। ও আট মাস। আচ্ছা আচ্ছা, এটা জিঞ্জার কালারের, এটা আট মাস।
এগুলা ভাই অনেক কিউট, এগুলা মনে করেন বাসা বাড়ি ছাড়া নিজের।
এগুলো এটাও কি সেম প্রাইস থাকবে আলোচনা সাপেক্ষে?
হ্যাঁ এটা আলোচনা সাপেক্ষে ওর মতো সেম, কপি টু বোন, কপি টু বোন, দেখছেন?
হুম, বুঝতে পারছি। এই যে দেখছি, এটা এটা মেয়ে।
হ্যাঁ মেয়ে।
আচ্ছা, এটা কেমন হলে দিবেন?
ওর চাওয়া দাম যাচ্ছে পনেরো হাজার।
পনেরো হাজার।
হ্যাঁ ওর ছোট বোন, হ্যাঁ পাঁচ মাস, এটা ফিমেল, ফিমেল।
ওর ছোট বোন। এটা কি, এটাও কি মেয়ে? এটা ফিমেল, মেল, ওটা ফিমেল। আচ্ছা, আর কি আছে?
আরো দেখাচ্ছি ভাই, আছে ভাই প্রেগনেন্ট ফিমেল, ফিমেল।
অরাইস, এটা প্রেগনেন্ট না? দেখি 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 দেখি, ফিমেল ফিমেল। এই যে এই যে এই যে দেখি, মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব সুন্দর। এটা প্রেগনেন্ট না?
ও লোম কাটা কিন্তু।
প্রেগনেন্ট, লোম ট্রিম করা আছে। আচ্ছা, লোম আরো বড় ট্রিম করা আছে।
হ্যাঁ হ্যাঁ
এটা কত যাচ্ছেন?
ওর চাওয়া দাম যাচ্ছে পনেরো হাজার, আলোচনা সাপেক্ষে কম রাখবো।
ওকে, আর এই যে আরেকটা lion না? এটা আরেকটা lion আসছে,
এটা পুরো বাজারে ভাই ওয়ান পিস, ওয়ান। হ্যাঁ মেনিকল ব্লাড
বিশাল সাইজ, বিশাল সাইজ, বিশাল সাইজ,
ভাই, জাস্ট কোয়ালিটি।
অনেক বড় সাইজ। আচ্ছা,
চাওয়া দাম ভাই চাচ্ছিলাম পনেরো হাজার, আলোচনা সাপেক্ষে কম রাখবো। দেখছেন
ওকে ওকে, আর আর
আরো ছিল ভাই, আসলে কথা zero nine two three double one double three double five, location Mohammadpur.
আচ্ছা,
WhatsApp মতো নক দিবেন, অন্য কোনো বিড়াল চাইলে আমি দেখাইতে পারবো, আমাকে ছবি দিবেন, ম্যানেজ করতে করে দিব।
ওকে, ঠিক আছে। যারা নেবেন তারা মামুনের যোগাযোগ।